আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে বই থেকে দিয়ে থাকি, এমনকি ভিডিও আমি কোনো রকমই এডিট করি না। কথার মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা, ভুল ত্রুটি হয়, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব, বা ভুল ত্রুটি হলে আমি চেষ্টা করব সংশোধন করা দেওয়ার জন্য। তা এখন বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কোরআন শরীফের নকশা এখানে দেওয়া আছে। নকশা যা বইয়ে আছে আমি সেটাই আপনাদের বলতেছি, এখানে আমার মুখের কথা না। এখানে লেখা আছে সম্পূর্ণ কোরআন শরীফের নকশা। এখানে নকশা, এই নকশা মূলত আরবি অক্ষরগুলাই কাটাকাটি, বিভিন্ন রকমের ক্যাটাগরিতে লিখছে। এখন এটা হচ্ছে কি, সব কিছুর মূলে আছে মহান আল্লাহ পাক। মানুষ মাত্র উসুলা বা সেরকম এই নকশা আপনি উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। একমাত্র আল্লাহ পাকে বিশ্বাস রাখতে হবে, তার প্রতি বিশ্বাস রেখে এটা উসুলা হিসেবে আপনারা ব্যবহার করে দেখতে পারেন যে আমি বিপদে পড়েছি, বা বিপদের মুখে আছি, এই নকশাটি আমি ব্যবহার করে দেখতে পারি বা বিশ্বাসে ধারণ করতে পারি। আল্লাহ এর উসুলায় হয়তো আমার কোনো উপকার করতে পারে বা সব কিছু। একটা কথা বললাম, সব কিছুর মূলে আছে আল্লাহ পাক। মানুষ মাত্র যেমন উসুলা, সেমন এই নকশাগুলো আপনারা হয়তো উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। সবসময় আল্লাহর কাছে যাবেন। এই নকশাটি আপনি যদি সঙ্গে ধারণ করেন, আপনাদের মনের আশা পূরণ হবে। আপনারা সঠিক নিয়মে বা পাক পবিত্র হয়ে নকশা লিখে মাদুলিতে ভরে সঙ্গে ধারণ করবেন। আশা করা যায় এক হাত ধরে যখন ব্যবহার করবেন বিশ্বাসের সঙ্গে, অবশ্যই দেখবেন নিশ্চয় ফলাফল অবশ্যই আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।